তো বন্ধুরা, আমার মতো এইভাবে ভিডিও কল মেয়েদের সঙ্গে ফ্রিতে ভিডিও কল আপনিও করতে পারবেন। তো দেখুন, এইভাবে এইরকমভাবে ফ্রিতে ভিডিও কল করার পর কিন্তু এদের সাথে কথা বলার পর কিন্তু আপনি ফোন নাম্বারও তাদের নিতে পারবেন তাদের কাছ থেকে। এইসব মেয়েদের কাছ থেকে আপনি ফোন নাম্বারটাও নিতে পারবেন, সে বাংলাদেশের হোক আর ভারতের হোক আর যেখানেই হোক, বাংলায় কথা বলবে সবসময়। এই অ্যাপসটা, যে অ্যাপসটা আজকে আপনাদের ভিডিও কলের জন্য যে একটা অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপসটা কীভাবে চালাবেন, কীভাবে ভিডিও কলে কথা বলবেন সেটা আপনাদেরকে একটু পর দেখাবো আমার স্ক্রিনের মধ্যে। তো তার আগে বলে দিই, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন নতুন যদি হন। আর যারা আমার আগেকার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা ভিডিওটাতে একটা লাইক দেবেন। তো বন্ধুরা, এইভাবে ভিডিও কল আমি যেভাবে ভিডিও কল করেছি আপনারাও ভিডিও কল করতে পারবেন। তো তাদের কাছ থেকে নাম্বারটাও নিতে পারবেন। সম্পূর্ণ এই অ্যাপসটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায়। আপনি এখানে অন্যান্য ভাষা আছে, তো আপনি সেসব ভাষা সিলেক্ট করার কোনো দরকার নাই। যদি আপনি বাংলা হন তাহলে বাংলা, বাংলাদেশি হলে বাংলাদেশি, আর বাংলা একটাই হবে, ভারত বা বাংলাদেশ এই দুটোর মধ্যেই একটাই বাংলা থাকবে। আপনারা সেখানে বাংলা সিলেক্ট করে কিন্তু আপনারা মেয়েদের সঙ্গে বাংলায় ভিডিও কলে কথা বলবেন সব সময়ের জন্য। এখানে কোনো সময়তে যে বন্ধ এরকম না, কোনো না কোনো মেয়ে থাকবেই অনলাইনে। আপনি তাদের সাথে ভিডিও কলে সারাদিন ডেটিং করে কথা বলতে পারেন, সারাদিন টাইম পাস করতে পারেন। শুধু টাইম পাস করার জন্য এই অ্যাপসটা। হ্যাঁ, যদি আপনি ফোন নাম্বার নিতে পারেন, ফোন নাম্বার আপনাদেরকে অবশ্যই দেবে, কারণ কথা বললে তো অবশ্যই ফোন নাম্বার দেবেই সব রকম। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার স্ক্রিনের মধ্যে। স্ক্রিনের মধ্যে গিয়ে আপনারা দেখে নেবেন যে কিভাবে আজকে আমি ভিডিও কল করার সিস্টেমটা অ্যাপস দিয়ে দেখাচ্ছি।
তো আমার অ্যাপসের মধ্যে আমি ঢুকে গেলাম। দেখুন, অ্যাপসের মধ্যে ঢোকার পর কিন্তু আপনাদেরকে এখানে অ্যালাউ চাইবে, তো আপনারা অবশ্যই কিন্তু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর যেটা দেখাবে সেটা হচ্ছে এখানে আপনাদেরকে একটু ই করতে হবে, আমার একটু সমস্যা হচ্ছে ইন্টারনেটের কারণে। তো অ্যালাউ করে দেখুন আবার কিন্তু অ্যালাউ সিস্টেমটা আসছে এখানে। তো এখানে যে অ্যালাউ অপশানটা আছে সেই অ্যালাউ অপশানটা কিন্তু আপনাদেরকে অ্যালাউ করতে হবে। তো অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু দেখুন আবার অ্যালাউ চাইছে, আবারও অ্যালাউ দেবেন। দেখুন এই যে অ্যাপসের নাম, এটা হচ্ছে অ্যাপসের নাম। আপনাদেরকে আমি এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং নাম বলে দেবো। তো দেখুন এখানে I agree লেখা আছে, দেখুন এখানে <clears throat> আমি রাইট চিহ্ন দিচ্ছি। এখানে আই এগ্রিতে আপনারা চাপ দেবেন। আই এগ্রিতে চাপ দিয়ে দেখুন এখানে দুটো অপশান আছে, ছেলে এবং মেয়ের। <clears throat> ছেলে মেয়ের দুটো অপশান আছে। তো আপনারা কি করবেন, যদি মেয়ে হন তাহলে মেয়েতে দেবেন, আর যদি ছেলে হন তাহলে কিন্তু ছেলেতে, ওই ছেলেতে রাইট চিহ্ন দেবেন। ছেলেতে রাইট চিহ্ন দেওয়ার পর এখানে সাদা সাদা দুটো ফোঁটা আছে, I am 18 বছর প্লাস হয়েছে কিনা, আপনার বয়স 18 বছর প্লাস হয়েছে কিনা সেই ব্যাপারটা। তো ওখানে দুটোকে আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন, মানে টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে এটা যেটা আমি করে দিলাম সেটাও করবেন, ওপরকারটাও করবেন। করে দেওয়ার পর কিন্তু দুটো যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু ওখানে নাম দেবেন, আপনাদের নামটা লিখবেন। তো আমার নাম রাজেশ শেখ আমি দিয়ে দিলাম, রাজেশ শেখ, হ্যাঁ রাজেশ শেখ আমি লিখে দিলাম। দেখুন রাজেশ শেখ লেখার পর আমি কিন্তু অ্যাকসেপ্ট এখানে করে দিলাম। অ্যাকসেপ্ট লেখাটা উঠছে, দেখুন ওখানেও কিন্তু মানে রাইট চিহ্ন দেওয়া হয়েছিল। তারপর লেফট গোতে আপনারা চাপ দেবেন। লেফট গোতে চাপ দিলে দেখুন র্যান্ডম ভিডিও কল বলে একটা অপশান চলে আসবে। অপশান চলে আসতে দেখুন যার যত ইন্টারনেট ফাস্ট হবে সে তত জোরে তার কাজ হবে, কারণ এটা সম্পূর্ণ ইন্টারনেটের মাধ্যমে কিন্তু হচ্ছে, সব কাজগুলো ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে। দেখুন এখানে কিন্তু চলে আসলো স্টার্ট ট্যাল লেখা আছে। তো আপনারা এখানে চাপ দেবেন, তাহলে কিন্তু ডাইরেক্ট এখানে কোনো মেয়ে দেখতে পাবেন না, ডাইরেক্ট যার সাথে কানেক্ট হবে তার সাথে আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। দেখুন আমার এই মেয়েটার সঙ্গে কানেক্ট হলো, এই জন্য এই মেয়েটার সঙ্গে কথা বললাম। তো এবার এটা অ্যাপসটা ডাউনলোড করবেন কীভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, তাছাড়া ডিসক্রিপশন বক্সে পাবেন। তো বন্ধুরা চলে যাবেন আপনারা সোজাসুজি আপনাদের মোবাইলে যে প্লে স্টোর অপশানটা আছে, প্লে স্টোর অ্যাপসটা আছে, সে প্লে স্টোর অ্যাপটা খুলবেন। প্লে স্টোর অ্যাপটা খুললেই কিন্তু ওখানে আপনার সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখবেন random video chat, RORANDOM, দেখুন যেটা আমি গোল করে ঘুরিয়ে দিলাম সেইটাই কিন্তু অ্যাপসের নাম। তো এই অ্যাপসটাকে ডাউনলোড করে ওইখান থেকে আপনারা কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে আপনাদের এইরকম কোনো একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে। তো আমি খলিল চলে গেলাম।